Champions ট্রফিতে বাঁচা মরার ম্যাচে সোমবার নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। রাওয়ালপিন্ডিতে আত্মবিশ্বাস সাথে করেই নামবে টাইগাররা। এই মাঠেই পাকিস্তানকে দুই টেস্ট হারানোর সুখস্মৃতি তো আছেই, একই সাথে এই মাঠে নিউজিল্যান্ডের আছে ভুলে যাওয়ার মতো ইতিহাস। দু হাজার দুই সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত এই স্টেডিয়ামে মোট পাঁচটা ওয়ানডে খেলেছে কিউইরা। অবিশ্বাস্য হলেও সত্য যে এখনও পর্যন্ত এ মাঠে জয়ের মুখ দেখা হয়নি ব্ল্যাক ক্যাপসদের। এই ধারা বজায় রাখার ব্যাপারে বাংলাদেশও বেশ প্রত্যয়ী, কিন্তু কাজটা কি হবে সহজ কিছু? মোটে নয়। রাওয়ালপিন্ডিতে পাওয়া যাবে দুনিয়ার সবচেয়ে বেশি ব্যাটিং সহায়ক উইকেটগুলোর মধ্যে একটা। এই মাঠে জিততে হলে শুধু তিনশো নয়, হয়তো করতে হবে সাড়ে তিনশোর চেয়েও বেশি রান। কিন্তু ভুলে গেলে চলবে না, এ মাঠে বোলারদের রানের চাকাও আটকাতে হবে। তাই কাজটা টাইগার বোলারদের জন্যও কঠিন হবে। ব্যাটারদের কাজ কি হবে, একাদশে কারা কারা থাকবে, সেসব নিয়ে আলোচনাও হচ্ছে জমিয়ে, বোলিং নিয়ে কথা হচ্ছে না তেমন। অথচ নিউজিল্যান্ডের বিপক্ষে জিততে হলে নিশ্চিতভাবেই পরিবর্তন আনতে হবে টাইগারদের বোলিং লাইন আপেও। দুবাইতে অল্প রানের পুঁজি নিয়েও ভারতের বিপক্ষে লড়াই করেছিল বাংলাদেশ, মূলত বোলারদের কিপ্টে বোলিংয়ের কারণে। ভারতের বিপক্ষে তাসকিন আহমেদ চার এবং মিরাজ আর রিশাদ বোলিং করেছিলেন চারের কম ইকোনমি রেটে। কিন্তু দুবাইয়ের পিচে স্পিন ধরেছিল রিশাদ, মিরাজ সুবিধা পেয়েছিলেন পিচ থেকে। পিন্ডিতে হবে না তেমনটা। তবে একাদশের এক্সফ্যাক্টর হচ্ছেন কে? সৌভাগ্যজনকভাবে এই প্রশ্নের উত্তর বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছে আছে। এক্স ফ্যাক্টরের খোঁজ শেষ হবে নাহিদ রানার কাছে এসে। যে পিচে কিছুই থাকে না, সেখানেও আসলে গতির আলাদা মূল্য থাকে, আর রানার কাছে মহামূল্যবান এই গতিটা আছে। পিন্ডিতে রানার গতি বাংলাদেশকে এগিয়ে নিতে পারে। এছাড়াও পিন্ডিতে স্পিনার নয় পেসাররাই যে ছড়ি ঘোরাবে তার প্রমাণ পাওয়া গেছে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচে কিছুটা খরুচে হলেও দু দলের পেসাররাই বেশি উইকেট নিয়েছে শনিবার। এছাড়াও প্রায় প্রতি ম্যাচেই মাঝের ওভারে উইকেট না নেয়ার কারণে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। এ কাজে পটু মেহেদী হাসান মিরাজও যেন নিজের ধার হারিয়েছেন কিছুটা শেষ কদিনে। এ কারণেই খেলার এই সময়টায় নিজের বাড়তি গতি দিয়ে ম্যাচে ভূমিকা রাখতে পারেন রানা। সব মিলিয়ে প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও রানাকে বেঞ্চে রাখার ভুলটা বাংলাদেশ ম্যানেজমেন্ট করতে চাইবে না। এদিকে রানাকে একাদশে জায়গা দিতে হলে একাদশ থেকে বাদ পড়তে হবে তানজিম হাসান সাকিব আর মুস্তাফিজুর রহমানের যে কোনো একজনকে। টুর্নামেন্টের প্রথম ম্যাচে এই দুই বোলারই ছিলেন রংহীন। দুবাইতে অনুকূল পরিবেশ পেয়েও জাদু দেখাতে পারেননি মুস্তাফিজ, তাই বাদ পড়তে পারেন দুজনের যে কেউই। তবে বাঁচা মরার ম্যাচে অভিজ্ঞতার বিচারে শেষ পর্যন্ত টিকে যেতে পারেন কাটার মাস্টার। এছাড়াও মুস্তাফিজ ছাড়া বোলিং লাইন আপে নাই আর কোনো বাঁহাতি বোলারও, সেটাও হতে পারে দ্য ফিজের একাদশে থাকার আরেকটা বড় কারণ। Faisal Habib, Cricfrenzy.